আলকামা রাদিয়াল্লাহু তাআলা বিয়া শাদী করার আগে মাইরে বাবারে অত খেদমত, অত সেবা, অত শুশ্রূষা করইন মাইর। যখন বিয়া শাদী করিলাইন, মাইর খেদমত কমাইলাইন, ধীরে ধীরে কমাইলাইন। নবীর জলিলুল কদর সাহাবী। মাইয়ে কইন, উপায় নাই, আমার আলকামার কিতা অইলো? বিয়া শাদী করি আমার আলকামায় আমার লাগি মায়া কমাই দিলো। একদিন যায়, দুই দিন যায়, ধারাবাহিক যায়, সময় যায়, আলকামায় মাইরে তো আইলা খোঁজ খবর নেইন না, মাইর সেবা করইন না, মাইর ধারাত যাইন না, মাইরে মাতাইন না। এক পর্যায়ে আল্লাহর হুকুম অইলো, আলকামা অসুস্থ অইগেলা। এমন জটিল কঠিন বেমার আল্লায় দিলা, আলকামার মউতর অন্তিম সময় আইছে, আলকামার কলিমা নসিব অয় না। আলকামার বিবিয়ে খবর পাঠাইলা আল্লাহর নবীজির দরবারো। আল্লাহর নবীজিরে কইলা, "ও দয়ার নবী, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার, কলিমা আয় না, জবান এদিকেও আয় না, সেদিকেও যায় না, তশরিফ খান আপনে আনউক্কা।" নবীজির সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলার বাড়িত আল্লাহর নবীজি আইছইন, আইয়া দেখইন আলকামার কুনু মাত নাই, গলায় গেড় গেড় শব্দ করে, কলিমা নসিব নাই, কুনু মাত নাই, জিভ আটকিয়া বই রইছে। আল্লাহর নবীজি জিকার করইন, নবীজির সাহাবী লগে আবু বকর আইন, উমর আইন, এমনকি বিলাল রাদিয়াল্লাহু তাআলা জিকার করইন, "ও আমার সাহাবী অকল, খবর লাগাও রে, আলকামার মা বাপ জমিনো আছইন নি?" খবর লইয়া দেখা যায় বাবা নাই, মাই আছইন। আলকামার আম্মারে খবর দেও, আলকামার আম্মারে কইও, আমি দয়ার নবী কইছি, তাইন আমার দরবারো আইবা না আমি যাইতাম। সাহাবী অকলে গিয়া কইন, "ও আলকামার আম্মা, আল্লাহর নবীজিয়ে কইছইন, আল্লাহর নবীজি আপনার বাড়িত তাশরিফ আনতা না আপনে যাইবা?" আলকামার মা বৃদ্ধ মহিলা, যেমনে আল্লাহর নবীজির কথা শুনইন, জজবা বাড়ি গেছে, কইন, "ও নবীর সাহাবী অকল, আমি নবীজিয়ে পাঠাইছইন তুমার তানরে, আমি নবীজির বাড়িত যাইতাম, আমি নবীজির দরবারো যাইয়ার, নবীজি আওয়া লাগতো নায়।" কইয়া আলকামার মা রওয়ানা ধরছইন নবীজির দরবার মুবারকো। যখন নবীজির দরবার মুবারকো যাইন, গিয়া কইন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" দয়ার নবী গো, আপনে আমারে সংবাদ দিছইন, আমি আইছি, আপনার আরজি কিতা আমারে কউক্কা। আল্লাহর নবী কইন, "ও আলকামার মা, তুমার আলকামা যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়রা, কলিমা নসিব অর না, তুমার কি কুন্তা করার আছে? তুমার আলকামার ই অবস্থা কেনে? কিতা বিষয়? তুমি কি তুমার আলকামার উপর খুশি নায়?" আলকামার আম্মা কইন, "ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আলকামায় আমারে বড় মায়া করতা, বিয়া শাদি করার আগে বড় সেবা করতা, বড় খেদমত করতা, বড় মহব্বত করতা। ইয়া রাসূলুল্লাহ, বিয়া শাদি করার পর থাকি তাইন মহব্বত করইন না, ই খেদমতও করইন না, আমার খোঁজ খবর নেইন না। নবী গো, আমার মনর মাঝে আমার আলকামারে দিয়া একটু দুঃখ আইছে, আমার আলকামার প্রতি আমার দিল বালা নায়, মন বালা নায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামার উপরে খুশি নায়, আমি রাজি নায়। আল্লাহর নবী ফরমাইন, ও আমার সাহাবী, যাও, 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 লাকড়ি জমাও। আলকামারে জাহান্নামর আগুনে জ্বালাইবার আগে আমি নবীজি সংবাদ দিলাম, আলকামারে জমিনো আমরা জ্বালাইলাইতাম। আলকামারে যখন ই কথা সাহাবী অকলরে কইয়া দেইন, যখন কইয়া দেইন, যখন কইয়া দেইন, কওয়ার সঙ্গে সঙ্গে সাহাবী অকল রওনা ধরতা। আলকামার আম্মা কইন, ইয়া রাসূলুল্লাহ, থামউক্কা। কেনে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাগুরে আমার সামনে কিলা আগুন দিয়া জ্বালাইতাম? আলকামার আম্মারে আল্লাহর নবী কইন, আলকামার আম্মা, আমি রাসূলুল্লাহ যখন কইলাম আগুন দিয়া জ্বালাই দিতাম, তুমি নিষেধ করলায়। আল্লাহর জাহান্নামর আগুন যখন জ্বলবো, তখন তো তুমি দেখতায় নায়। তখন যখন ই কথা আল্লাহর নবী কইন, আলকামার আম্মা চকুর পানি ছাড়াইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনে সাক্ষী থাকউক্কা, আপনার সাহাবী অকলও সাক্ষী থাকউক্কা, আমার আলকামায় যত দুঃখ আমারে দিছইন, সব দুঃখ আমি মাফ করি দিলাম, আপনে খুশি অই যাইন। আর আপনে সাক্ষী থাকউক্কা, সাহাবী অকল সাক্ষী রাখিয়া আমি আল্লাহরে কইয়ার, আমার আল্লায় আমার আলকামারে মাফ করিয়া দৌলতে ইমান দিয়া আমার আলকামারে জমিন থাকি নিতা। যখন মাইয়ে কথা কইলেন, দোয়া করিলেন, সঙ্গে সঙ্গে নবীজির সাহাবী অকলে গিয়া দেখইন আলকামায় কলিমা নসিব করিয়া জমিন থাকি বিদায় অইয়া গেছেন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, মাই বাবার খেদমতে মানুষ দামি অয়, মাই বাবার খেদমত করলে রিজেকও বৃদ্ধি অয়, মাই বাবার খেদমতে মানুষ সম্মানী অয়, মাই বাবার খেদমতে মানুষ ধনী অয়। আমরার সমাজ আইজ ডিজিটাল অইগেছে, আমরার সমাজো মাই বাবার খেদমত নাই। ও মুসলমান ভাই বন্ধু, আমার আল্লায় কালামুল্লাহ শরীফো পরিষ্কারভাবে জানাইয়া দেইন, "وبالوالدين إحسانا", মাই বাবার লগে ব্যবহার করিও, সুন্দর ব্যবহার করিও, বালা ব্যবহার করিও। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। মাই বাবার লগে এমন ব্যবহার করিও না, এমন মাত মাতিও না, এমন কথা কইও না, এমন ধমক দিও না, যে ধমকর কারণে, যে কথার কারণে মাই বাবার জবানেদি উফ শব্দ যদি বার অই যায়, আল্লাহর ই বন্দা, আল্লাহ লাগি আল্লাহর ই বন্দার জান্নাত হারাম অই যায়, জাহান্নাম ওয়াজিব অই যায়। মাই বাবার উফ শব্দ বার অই গেলে আপনার দুনিয়া আখিরাত জলিল, যত বড় টাইটেল ওয়ালা আপনি হোক। আমার আল্লাহ কইন, এর পরে আমার আল্লাহ কইন। জোরে জোরে বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।